তো বন্ধুরা আমরা এখন যাব হচ্ছে একটা বন্ধুর বাড়ি, তার জন্মদিন। তো সে ডেকেছিল আমাদের সকাল সকালে, এখন বাজে 1টা, আমাদের হচ্ছে এই তাড়াতাড়ি 12:30 ডেকেছে।
না 12:30, 12:30, এখন 12:30 বাজে।
ও সেটাই বলে, আমি তাই ভাবছি
সকাল সকাল ডেকেছে ঠিকই, কিন্তু আমাদের বেরোতে বেরোতে এখন 12:30 বেজে গেছে।
12:30 বেজে গেছে,
তো ওদের বাড়ি যেতে যেতে হয়তো একটাও বেজে যেতে পারে।
একটার বেশি বাজবে এখন তো।
এত রোদ্দুর আর গরম, ছাতা ছাড়া বার হতে পারলামই না।
আর ছাতাটার জন্য যেটা অন্ধকার হচ্ছে ওটার জন্য ক্ষমা করে দেবে দাদা, দাদা ক্ষমা করবে।
দাদা দিদি সবাই ক্ষমা করবেন।
তো এখন আমার বন্ধুরাও সব এসে গিয়েছে, বন্ধুরা সব আসেনি, দুজন বন্ধুরা এসেছে। তো ওদের সঙ্গে নিয়ে তারপরে বাটায় গিয়ে যখন দেখা হবে তখন সব বন্ধুরা থাকবে।
কতটা কি মজা করবো তোমাদের সাথেও শেয়ার করব।
তারা গেল কোথায় আমরা তো দেখতে পাচ্ছি, সেই তো তারা ওই দূরে দাঁড়িয়ে আছে গরমের জ্বালায়। চলো বন্ধুরা আবার ওদের সঙ্গে দেখা হবে, কথা হচ্ছে আবার। বলো তোমাদের বক্তব্য কি?
চলো ভাই, অনেক
আমাদের বক্তব্য
চলো আমাদের বন্ধু ওই দুজন এসে গেছে।
দূর যেতে হবে।
আপনার সানগ্লাস কোথায়?
সানগ্লাস আনতে ভুলে গেছি।
ও ঠিক আছে, কোনো অসুবিধা নেই, চলো আগাও।
চলো ভাই।
ও একটু বড় লোক তো, ওই জন্য সানগ্লাস
তো আমাদের বাহনের দিকে আমরা অগ্রসর হচ্ছি। এখন সানডের বাজার, অটো পাবো কিনা কোনো গ্যারেন্টি নেই।
না না, অটো দাঁড়িয়ে আছে, আমরা পেয়ে যাবো, চাপ খেও না, আমরা অটো পেয়ে যাবো।
অটো পেয়ে যাবো বলছিস? দেখি চ। কাকা যাবে কি ওদিকে?
যাবে যাবে,
টাকা যাবে।
ডাকঘর ডাকঘর যাবে? তো আমরা অটো পেয়ে গেছি আজকে। আমরাও ভাবলাম প্রথম যাচ্ছি ওদের বাড়িতে, না মিষ্টি নিলে হবে না।
চলো মিষ্টি নিয়ে যাও।
আর বিয়ের পর একটু মিষ্টি না নিলে হয় বলো?
হ্যাঁ তোমার দিদিভাই এখন মিষ্টি কিনতে গেছে, তো প্রথম ওদের বাড়ি যাচ্ছি, তাই ভাবলাম একটু মিষ্টি কিনে নিই। তো কি মিষ্টি নেবে?
দেখছি এখন আপাতত।
তুই কি নিবি দেখলি এখনো?
আমরা সেটাই ভাবছি এটাই নেবো।
ঠিক আছে, আমি দেখছি।
তো বন্ধুরা আমাদের
গরমে এখন বন্ধু লাচ্ছি খাওয়াচ্ছে, লাচ্ছি খাচ্ছি।
তো মিষ্টিটাও কেনা হয়ে গেছে এবারে। আর বন্ধুটা টোটোও পাঠিয়ে দিয়েছে হ্যাঁ বাড়ি যাওয়ার জন্য। তো এখন টোটো করে যাবো ওর বাড়িতে।
চলো উঠে পড়ি।
চলো ওটো, তাড়াতাড়ি ওটো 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 ওটো।
লাস্সিটা খেয়ে হেভি আরাম।
তো আমরা উঠে পড়েছি।
হ্যাঁ,
শান্তি।
শান্তি হয়েছে লস্যি খেয়ে? এ আমাদের তো পুরো
Thank you, thank you.
Welcome welcome. বিকেলে তোর বরে ঝেড়ে খাবো, অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
টোটো থেকে নেমে গিয়ে এবারে হাঁটছি। বাড়িটা এখনো চিনি না, ওরা সব সামনে যাচ্ছে হেঁটে হেঁটে, আমরা পিছনে আছি। কতদূর বাড়ি এখন জানি না।
স্মৃতি হয়, স্মৃতি এসছে দেখা।
এখানে আবার বিয়ে বাড়ি হচ্ছে, চলো।
না
এই আমরাও চলে এসেছি, এই যে,
ইয়েস,
এই আমার আর একটা বন্ধু এসছে, ভালো আছো তুমি?
হ্যাঁ,
একদম
চলো।
গরমে স্মৃতি আমাদের না মরে বেঁচে আছে।
শুভজিৎ হাতটা তুলে দেখা যায়নি।
এই তো।
আছি আমরা।
চলো চলো এবার কি পাখার তলায় না বসলে এখানেই সিদ্ধ হয়ে যাবো।
চলো, আর জল খেতে হবে একটু।
চল বেশি করে জল খেতে হবে।
পুকুর দেখলেই মনে হচ্ছে না ঝাঁপ দিই।
বন্ধুরা দেখো পুকুরটায় ঝাঁপ দেওয়ার ইচ্ছা হচ্ছে, কিন্তু
কার কার এরকম মনে হয় বন্ধুরা তোমরা কমেন্ট করে জানিও।
কার কার মনে হয় পুকুর দেখলেই ঝাঁপ মারার ইচ্ছা।
বলো যে জামাই দাঁড়িয়ে আছে।
বিয়ে করছে বন্যা
কাজ করতে করতে পড়তে বেরিয়ে গেছে তো।
ভাই, তোর কি রে ভাই, একটু হাই কর, vlog করছে, একটু হাই
সাহা বেরিয়ে গেছে ভাই। হাই হ্যালো কর,
ভালো আছিস ভাই?
কর।
হাই
হাই, তুই ভালো আছিস কি আগে বল।
এই হাই উইথ my মোটা ভাই।
এটা অনিন্দিতার বয়ফ্রেন্ড, মোটা ভাই তো আমাদের এ।
না না, এও ছোট মোটা ভাই।
এত রোগা হয়ে কোনো লাভ হয়নি বন্ধুরা। এই ছেলেটা খাটাখাটুনি করছে গার্লফ্রেন্ডের বার্থডেতে, আমি পাতলা হয়ে গেছে।
মোটা ভাই নাম দিয়ে দিল। না না, আমাদের ধ্রুব একদমই মোটা না, না না, ও একদমই মোটা, ও পাতলা ভাই হয়ে গেছে।
গরম লাগছে,
থাক থাক
আমি একটা নমস্কার করে নিই, ধরো একটু ফোনটা।
না আরেকজন।
আর কিছু করতে হবে না,
এই শুভ,
কাকিমা তো নমস্কারই করতে দিচ্ছে না,
হ্যাঁ গরমটা প্রচুর পড়েছে, আর আগুনের হলটা পুরো একা একাই সব করতে হচ্ছে।
গরমে আমাদের অবস্থা খারাপ পুরো।
না বোন আছে, ভগ্নিপতি আছে, সবাই মিলে করছে। ও আচ্ছা ঠিক আছে, আমরা তো সকাল সকাল আসবো, আসতেই আমি তাই তো বলছি যে
চলো সবাইকে happy birthday জানিয়ে দাও ওকে, হ্যাপি বার্থডে।
এই happy birthday, happy birthday.
সবে আমাদের বার্থডে গার্ল স্নান করে এসছে।
আমাদের বার্থডে গার্ল এসে গেছে আবার নাইটি পরে, এখনো রেডি হয়নি, নাইটি মামুনি
এখন নাইটি মামুনি হয়ে আছে।
ঝিঙ্কু মামুনি থেকে নাইটি মামুনি হয়ে গেছে নাকি?
পুরো ফর্সা ফর্সা লাগছে তো। পাট নাই গিয়ে কি ফর্সা হয়ে গেছিস নাকি?
পুরো চকচক করছে।
ইয়েস, তোর
চকচক করছে, চকচক।
নে তোল তোল তোল
ব্যাগে রেখে দে, তোর ব্যাগে রেখে দে।
কি তুলবে তোকে?
ফটো।
টাটা।
টাকা। ওটা মাস তো।
এটা সেজো মাসি, ঠিক আছে?
আচ্ছা
আর এটা হচ্ছে ধ্রুব, এটা হচ্ছে শুভ। ধ্রুব হচ্ছে মৌসুমীর বর, শুভ হচ্ছে জুয়ের বর। এই এখনো বর বর।
সেজো মাসি একটু হাই করে দাও ওর ভিডিওতে।
হাই করে দাও ভাই, উলু দে ভাই, আমাদের নুনু ভাই আসছে, উলু দে।
এ বাবা,
হাই বল, আমাদের নুনু ভাই এসে গেছে।
হ্যাঁ,
এই দেবজ্যোতির গার্লফ্রেন্ড আসছে,
কি হয়েছে?
দেবজ্যোতির গার্লফ্রেন্ড চলে এসেছে।
এই দেবজ্যোতির গার্লফ্রেন্ড এসে গেছে।
এসে গেছে।
শালা মালটা ব্যাংকক থেকে এসে একটা পুরো কালা হয়ে গেছে।
ভালো আছিস ভাই?
আমি শুভ
তো বন্ধুরা আমরা এখন যাব খেতে।
তো কেক কাটার আগেই খেতে চলে যাচ্ছি, ওরা বিকেলে বলছে খাওয়া দাওয়া মানে কেক টেক কাটা হবে।
সবাই বসে পড়েছে ভেতরে, আমরা এবার গিয়ে বসবো।
তো এই তো সব বসে পড়েছে আমাদের হুলুলুলু হুলুলু।
চলো গিয়ে দেখাও।
দেখো বন্ধুরা আমাদের
বন্ধুরা শুধু প্লেট নিয়ে বসে গেছি আমরা খেতে। এবার দেখা যাক মেনুতে কি কি আছে।
এই ছেলেটা এরকম চিতিয়ে পড়েছে কেন? মৌ নেই বলে।
মনে খুব দুঃখ।
বোঝে না সে, বোঝে না
সে তো আজও বোঝে না।
বউ আমাকে বোঝে না।
দেখে যেতে হবে।
ঠিক আছে, দেখতে পাচ্ছিস তো?
ভাই দেখা দিকে আমরা
বসে গেছি এবারে আমরা। টুডুম টুডুম।
এদিকে যা বসবি না ওদিকে বসবি?
তোর অনু
চলো এবারে খেতে দেবে তো।
বন্ধু আসো।
কাকিমা খাবার দাবার নিয়ে চলে এসেছে।
আজকে যদি এডিট হয় কালকে দেবো।
কালকেই পাবলিশ করে দেবো তোমাদের ভিডিও। কাকিমা আমাকে ভাত দিয়ে দিয়েছে, এই ফ্রাইড রাইস, ভাত কেন বলছি।
হ্যাঁ ও সব ও করে, আমরা অত পারি না।
প্রচুর ধৈর্য লাগে, সময় লাগে।
করতে করতে হয়ে যায়।
এই তোমার খাবারটা নাও।
আমি ভুলে যাই।
হ্যাঁ, কবি কবি ভাব, ছন্দের অভাব।
প্রচুর।
কাকিমা ওই ছেলেটাকে অল্প অল্প করে দেবে।
এই এখন গোয়ার বিচে নাচছে।
না এখন শান্তনু গান করছে, বোঝে না, সে বোঝে না, সে তো আজও বোঝে না। ছেলেটা মুখটা দেখো চকচক করছে পুরো।
বউ নেই বলে।
বউ নেই বলে ছেলেটা খুব কষ্ট মনে।
ভাই একটু আমাদের লোন টোন করিয়ে দিও।
এই অনি, তুই আর দেবো বসে আর
এ তোরাও বসে পড়, বসে পড় ভাই, তুমি বসে পড়ো। এ কি চিকেন কষা এসে গেছে, সেন্টটা খুব ভালো উঠেছে না চিকেনের? কে করলো কাকিমা চিকেনটা?
এই দিয়ে স্যালাড কই?
কাকিমা চিকেন করেছে। দেবো করেছে নাকি?
স্যালাড
দেবো করেনি তো? দেবো নাকি ভালো চিকেন করে।
জল দিচ্ছে, দাঁড়া জল দিয়ে
চিকেনটা দেখো বন্ধুরা, ঝ্যাকাস লাগছে, দেখেই খাওয়ার ইচ্ছে হচ্ছে।
এই অনু, তুই বসে আনা।
এই আমার কথা শুনে হাসছে।
আরে আর আর জল ঢালতে হবে না। এ ভাই এত জল লাগবে। গ্লাস দিয়ে দে সবাইকে দেওয়া
অল্প অল্প জল দে, বেশি লাগবে না।
বাবা মেসো মা মাসি
আমাদের খাবার দাবার এসে গেছে, এবারে খাওয়া দাওয়া শুরু করবো।
বোতল গ্লাসে দিয়েছি, মিলি বোতল নিয়ে বসে পড়েছে।
অনেকটাই বেলা হয়ে গেছে, এবারে না খেলে খুব জোর খিদে পেয়ে গেছে।
শোন, স্যালাডটা নিয়ে চলে আয়, স্যালাডটা
সব বন্ধুরা অনেকদিন পরে দেখা হয়েছে তো, তাই মজা করতে করতে
হাহা হি হি করতে করতেই সময় চলে গেছে আমাদের, আর ভিডিওর যে ক্লিপ নেবো সেটারই সময় পাইনি।
ঠিক আছে চলো বন্ধুরা খাওয়া দাওয়া করি, তারপরে আবার কথা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা আসছি।
তারপরে সব আমাদের বন্ধুগণ আসবে, এখন খেতে শুরু করে দিয়েছে।
এই শুভ গ্লাসে
সবাই স্টার্ট।
না, আমার জল
শুভজিৎ কোথায় গেল? শুভজিৎ এখনো এই তো সব খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে।
হ্যাঁ, স্যালাড তুলে তুলে দিয়ে দে।
চলো বন্ধুরা একটু পরে কথা বলছি।
এ ভাই, এ ভাই,
এই ছেলেটা আমাদের মেন লোক,
হ্যাঁ, চেয়ে নেবো। লজ্জা করবো না, আমরা লজ্জা করলে
একটু মুখটা তোল।
মুখটা দেখাও একটু তোমার চাঁদ বদন মুখ পানা। ও চকচক করছে গো একবারে। দাও একটু স্যালাড দাও। তোর বউকে তো আগে দিবি, আমাদের আগে দিলে হবে? কাকিমা মাংসটা কিন্তু খুব সুন্দর হয়েছে, হেভি হয়েছে,
এই এইটাকে কেন vlog এ ও এনেছিস?
এই মৌসুমি চাইছিল এই জলটা,
সত্যি মাংসটা খুব ভালো, ফ্রাইড রাইসটা খুব ভালো।
খুব সুন্দর হয়েছে না?
মৌসুমি চাইছিল।
এ মাংসটা কেমন হয়েছে তোমরাও একটু বলো দেখি শুনি।
ভালো হয়েছে, ভালো হয়েছে,
হ্যাঁ অসাধারণ।
মাংসটা ভালো হয়েছে, ফ্রাইড রাইসটা ভালো হয়েছে।
ফ্রাইড রাইসটাও ভালো হয়েছে, গোবিন্দভোগ চালের করেছে, খুব সুন্দর হয়েছে।
ওমা ওকে দাও।
আর তোমরা কিছু বলো,
একটা প্লেট দিন,
এই চায় না নিউজ।
খুব সুন্দর হয়েছে তো? হ্যাঁ কথাই বলছে না, লজ্জা পাচ্ছে।
একটা প্লেট দিন।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট,
সবাই হাল্লা হয়ে পড়েছে খেয়ে দিয়ে।
প্রচুর খাওয়া দাওয়া হয়ে গেছে।
না, আমি হজম করে ফেলেছি।
ওই ছেলেটা হজম করে ফেলেছে, ওই ছেলেটা এখনো সরি
Are you comedy me?
ওই মেয়েটা হজম করে ফেলেছে, এখনো হাত চাটছে যেটা।
আচ্ছা আচ্ছা,
আর ওই ছেলেটা এখনো মিষ্টি খাচ্ছে।
আমি এখন মাংসই পড়ে আছি।
আমাদের দেবুদা মাংস খাচ্ছে।
স্লোলি।
চলো এবারে হাত টাত ধুয়ে কথাবার্তা হবে তোমাদের সাথে।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া করে একটু আর একটা বন্ধুর বাড়ি যাচ্ছি, গিয়ে ঘুরে আসি। অনেকদিন এইদিকে আসা হয়নি।
টেঙ্গে টেঙ্গে রে টেঙ্গে,
আমার এই বন্ধুরা টেঙ্গে টেঙ্গে করতে করতে যাচ্ছে,
এই আমরা সবাই করবো টেঙ্গে, এই নাচটা করবো কিন্তু আমরা।
টেঙ্গে টেঙ্গে করতে করতে যাই ওদের বাড়িতে একটু ঘুরে আসি। মানে কাকিমা মানে ওই বন্ধুর মাটা ডেকেছে একটু, যে আমরা হ্যাঁ গিয়ে একটু ঘুরে আসি।
বিয়ের পর যাওয়া হয়নি সেভাবে, তো এখন একটু যাবো ওই জন্য।
আমাদের টিমগুলো সব আগে চলে গেছে, সব একসাথে যাচ্ছি। তো ওখানে ঘুরে এসে তারপরে এখানে কেক টেক কাটা হবে, গল্প হবে, সব হবে। তো ওখানে গিয়েই দেখাচ্ছি সবাইকে, সেগুলো তো শেয়ার করবো অবশ্যই।
সেগুলো তোমাদের সাথে শেয়ার করব।
এখানে এলাকাগুলো খুব সুন্দর দেখো বন্ধুরা, এখানে কিন্তু এত বেশি গরম লাগে না, এত
গরমও লাগছে না, হেভি ওয়েদার কিন্তু।
সেটাই বলছি যে খুব সুন্দর ওয়েদার এইটা।
আসো ভাই,
চারিদিকে জঙ্গল টঙ্গল মতো, বাড়িঘর আছে কিন্তু এত সুন্দরই জঙ্গল টঙ্গল, খুব সুন্দর লাগছে জায়গাটা।
জঙ্গলে ঠিক না, মানে সবই মানে ফলের গাছ,
গাছ গাছে ভর্তি। হ্যাঁ
গাছগাছালি
হ্যাঁ, গাছ গাছড়ায় ভর্তি,
বেশিরভাগ তো ফলের গাছ,
গ্রাম্য গ্রাম্য লাগে।
গ্রাম্য গ্রাম্য এলাকা,
ফল ফুল সবই ফল ফুল।
খুব মানে খুবই সুন্দর জায়গা।
এই তারাপীঠ মন্দির, আমাদের এখানে তারাপীঠ মন্দির যেটা বলছিল
কোনটা
বাটানগরে তারা,
কি এখানে বাটানগর তারাপীঠ মন্দির?
হ্যাঁ এখানে
আচ্ছা আচ্ছা। তো এই বন্ধুটার বাড়ির এখানে আমাদের যে বাটানগর তারাপীঠ মন্দির একটা হয়েছে বলছে। চলো বন্ধুরা তোমাদেরও দেখাবো, আমরাও দেখিনি, আমরাও গিয়ে দেখবো। এটা বাটানগর তারাপীঠ মন্দির, এটা নতুন করে এখানে তৈরি করেছে, খুব সুন্দরই হয়েছে মন্দিরটা, দেখলেই বুঝতে পারবে।
তাই চলো বন্ধুরা আগিয়ে গেছে অনেক।
তো বন্ধুরা আগে আছে। যাই হোক, তারাপীঠ মন্দিরটা খুব সুন্দর করেছে। এটা বাটানগর তারাপীঠ মন্দির। ওখানে কাকুরা বললো 5:30টার সময় খুলবে, তো আসার সময় যদি মন্দিরটা খুলে যায় তোমাদের আরও ভালোভাবে দেখাতে পারবো, তো আমরাও ভালোভাবে দেখে নিতে পারবো। তো যাই হোক, বন্ধুরা আগিয়ে গেছে, চলো বন্ধুর বাড়ি গিয়ে একবারে কথা বলছি। তো ওই বন্ধুটার বাড়ি যাব, তাই একটু কেনাকাটা করে নিলাম হালকা করে।
খালি হাতে যাওয়া যায় বলো? ওই জন্য আমি একটা থামস আপ নিলাম, ও একটা শনপাপড়ি নিল, আর আমাদের এই শান্তনু বন্ধু আমাদের সবার জন্য
হ্যাঁ, আমাদের পান্ডা ভাই আইসক্রিম খাওয়াচ্ছে।
আমার বন্ধু ভাই আইসক্রিম
ভাই
এই যে
খাওয়াচ্ছে, মুখটা দেখা।
একটু মুখটা দেখা।
আমার বন্ধু ভাই আইসক্রিম খাওয়াচ্ছে।
পান্ডা ভাই আইসক্রিম খাওয়াচ্ছে।
ধর ভাই, এই বন্ধু ধর।
এই তো সব।
এই যে শাহি কুলফি, আমরা খাবো এখন শাহি kulfi.
Thank you ভাই, thank you খাওয়ানোর জন্য।
Thank you ভাই, thank you.
Thank you, thank you, thank you.
তুমি পেমেন্টটা করো, আমরা ওয়েট করছি।
করে দিচ্ছি, পেমেন্ট করা হয়ে গেছে।
বন্ধুরা এখন আইসক্রিম খেতে খেতে যাচ্ছি।
গরমের সময় কার কার আইসক্রিম ভালো লাগে বলো তো? আমার তো যত দেবে তত খাবো।
আমার কেশর আইসক্রিম।
আমাকে দাও কেশরটা, তুমি শুধু কুলফি খাও। এটা শুধু কুলফি।
না না না, খেয়ে দেখো, খেয়ে।
নিচে দিকে তুলে নিয়েছি যে মালটা
এটা শুধু কুলফি আইসক্রিম, এটাও ভালো খেতে। এর মালটা বার হয়ে গেছে, এর আইসক্রিমের মালটা বার হয়ে গেছে।
বাপরে,
তো চল, তো বন্ধুরা আমরা এসে গেছি এই বন্ধুর বাড়িতে
বন্ধুর বাড়িতে এই যে নিয়ে এসছি,
নিয়ে এসছি। তো দেখি কাকিমা কোথায় আছে। চলো ঘরে চলো।
চলো ঘরে চলো,
বন্ধুগণ এসি থেকে বার হয়ে কেমন লাগছে?
পুরো ফাটছে।
হ্যাঁ, আমার তো ইচ্ছাই নেই।
সো হট,
সো হট।
তো বন্ধুদের বাড়িতে এসি ছিল, তো খুব মজা হচ্ছিল তখন থাকতে,
খুব আনন্দ করে শুয়েছিলাম, কিন্তু এখন
কি রে ভাই, তুই লোকের
আনন্দ করে শুয়েছিলাম।
গরমে।
বাড়ি কারি পাতা তুলছিস নাকি?
এখানে প্যাকেট দিল,
কিন্তু এসি থেকে বার হতে সবাই মোটামুটি
কোথায় গেছিলিস? ওই
ফাটছে, অ্যাকচুয়ালি ফাটছে।
আয়,
তো চলো আবার ওই বন্ধুটার বাড়ি যাচ্ছি সবাই,
চলো।
এই বাড়িতে একটু ফ্রেশ হতে এসেছিলাম।
খালি ফ্রেশ হয়ে চলে যাচ্ছি, পুরো এসির হাওয়াতে ফ্রেশ। তো বন্ধুরা আমরা সেই মন্দিরটার কাছে এসে গেছি, যে মন্দিরটা প্রথমে দেখাচ্ছিলাম। মন্দিরটা এখন খুলেও দিয়েছে, তোমাদেরও দেখাচ্ছি।
বাটানগর তারাপীঠ মন্দির,
বাটানগর তারাপীঠ মন্দির। দেখো বন্ধুরা, এটা হচ্ছে বাটানগর তারাপীঠ মন্দির। এটা খুব সুন্দর হয়েছে মন্দিরটা, ভালো লাগলো দেখে। ঠাকুরটাও খুব সুন্দর করেছে দেখলাম, খুব ভালো লেগেছে দেখে। এখনো পুজো টুজো শুরু হয়নি,
তারাপীঠের ঠাকুর। আর এখানে বাটানগরেও আমরা দেখতে পাচ্ছি।
দেখে খুব ভালো লেগেছে মন্দিরটা। চলো তোমাদেরও দেখা হয়ে গেল। এবারে ডাইরেক্ট যাবো বন্ধুটার বাড়ি, গিয়ে কথা বলছি। খুব গরম। তো বন্ধুরা আমরা এসে গিয়েছি, এসেই আমাদের স্মৃতি শুরু করে দিয়েছে বেলুন ফোলাতে।
হ্যাপি বার্থডেতে এরকম করে হ্যাপি বার্থডে তুই বড় করে লাগা, তাহলে ভালো লাগে।
আর আমাদের শান্তনু ভাই বসে পড়েছে হাওয়া দেওয়ার জন্য, আর দেবজ্যোতি সাজাচ্ছে।
সিঙ্গেল সিঙ্গেল
তো আগে সাজিয়ে নিই, ডেকোরেশনটা করে নিই,
বুঝে যায় এগুলো তো দেয় না।
তারপরে তোমাদের দেখাচ্ছি কেমন ডেকোরেশনটা হলো।
এই এটা তুলে দে তো, তাহলে হাওয়া
বন্ধুরা অলমোস্ট ডেকোরেশন কমপ্লিট।
এটাকে উপরে টাঙাতে হবে না, এটাকে মাঝখানে বসিয়ে দিলে ভালোই লাগবে।
দেখো বন্ধুরা, সব বন্ধুরা মিলে এগুলো করা হয়েছে।
হাই,
মেনলি এই করেছে সব অনিন্দিতার বর, মানে হবু বর,
না, উড হাজবেন্ড,
একদমই না, আমি সব কিছু করিনি।
would be husband, would be husband.
good husband.
না না, আমি কিছুই করিনি, বাকি সবাই এরাই।
তো এই বেলুনটা আছে, এই বেলুনটা খালি পাখার মধ্যে টাঙিয়ে দেবো, বাস। ডেকোরেশনটা দেখো বন্ধুরা খুব সুন্দর হয়েছে। আর এখানে সব বন্ধুগুলো এখন রেস্ট নিচ্ছে দেখো।
কি রে ভাই, বউ নেই বলে কি রস বেরিয়ে গেছে নাকি?
তো বন্ধুরা এখনো রেডি হচ্ছে বার্থডে গার্ল, এলে তারপরে দেখাচ্ছি তোমাদের। বন্ধুরা এটা হচ্ছে কেক আমাদের অনিন্দিতার জন্য। কেকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে, তারপরে আমাদের বার্থডে গার্ল এলে দেখাচ্ছি।
একটু একটা কাপড় দে না, কাপড়টা এভাবে পেতে সুন্দর করে কেকটা ওর মধ্যে বসিয়ে দে না।
তো বন্ধুরা এবারে আমাদের বার্থডে গার্ল আসছে, দেখো আমাদের বার্থডে গার্লের এন্ট্রি হচ্ছে।
এই যা পড়া পড়া।
পরিয়ে দে ওটা।
লো লাইটে হচ্ছে কেসটা, সব হঠাৎ লাইট। হ্যাঁ ঠিক আছে,
হেভি লাগছে, তাড়াতাড়ি।
ধন্যবাদ।
দেবো, তুই গার্ড করে দিয়েছিস, সর না।
এবার লাইটটা জ্বালাবো।
লাইট জ্বালা।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হইছে।
খুব সুন্দর লাগছে, জ্বালা লাইটটা পরে।
লাইট জ্বালা। Happy birthday.
Happy birthday.
আমার ঘর।
পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে।
শান্তনু কোথায় গেল?
এ ভাই মুখ ব্যথা হয়ে যাচ্ছে, গরম লাগছে। হচ্ছে তো, হচ্ছে তো, ওটা খুলে গেছে,
ঠিকই তো আছে।
ও দেশলাই লাগবে, ও দেশলাই, দেশলাই লাইটার লাগবে।
লাইটার আছে বাবার কাছে, নিয়ে
কি করতে?
এই বার্থডে গালি জ্বালিয়ে নিচ্ছে, অসুবিধা নেই।
যার বার্থডে সেই করে নিচ্ছে।
আমি বেলুন ফাটাবো।
তুলে নিয়েছে।
আনন্দটা একটু বেশি হচ্ছে আমার।
কি পিন আমার হাতে নেই,
এটা এবার তুলে নে।
সেফটি পিন বা পিন নেই
ওর কাছে দিয়েছি আমি। ছাড়া যাবে না।
এটা পরে ফাটাবি।
ওটা লাস্টে লাস্টে লাস্টে।
এবার কেউ, তুই তো ভিডিও করছিস তো।
এবার কি যাবে?
চলো হাতি পাবে পুপু করো এবারে।
Happy birthday,
ওর মাথায় দে, ওর মাথায় দে। আস্তে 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 আস্তে।
আবার জোরে হাত তুলে, জোরে হাত তুলে, জোরে হাত তুলে। এখন একটা চলছে। নেবা।
Happy birthday to you. ভাই, আমার মাথায় দিস না প্লিজ। আসে ফেলে দে।
হাত তুলে, হাত তুলে, হাত তুলে, হাত তুলে, হাত তুলে, হাত তুলে। ওটাই তো ম্যাজিক ক্যান্ডেল।
happy birthday you, happy birthday to happy birthday to.
Happy birthday dear Anindita. Happy birthday.
দাঁড়া দাঁড়া দাঁড়া, হয়ে গেছে হয়ে গেছে।
এই এইদিকে দেখেই না, পালাচ্ছে।
এ ভাই, তোদের বিয়েটা ডিজে ফিজে আনিস ভাই, একটু তাহলে নাচানাচি করতে পারলো। তোরা বিয়ে করিস, আমরা নাচবো।
কেক কাটা হয়ে গেছে, কেক কাটা হয়ে গেছে।
বার্থডে আলে মুখটা দেখাও।
এবারে আমরা গিফট দেবো।
বাড়ি পালাবো।
বার্থডে কালকে কেমন লাগছে কমেন্ট করে বলবো বন্ধুরা। চকচক করছে এখন, চকচক।
ও এখন ব্লগ বানিয়ে যাচ্ছে। এই
তো বন্ধুরা আমাদের গিফট দেওয়া কমপ্লিট।
বাবাকে এখন বেরোতে বারণ করো, 10 মিনিট ধরে ফোন করলে না বেরোবে।
খুলবো, গিফট খুলবো,
তো এবারে তো হ্যাঁ অবশ্যই খুলবি,
গিফটটা খোলা হয়।
গিফট খুলবো।
গিফট খোল, গিফট খোল।
খোল, খুলে দেখা।
বাম্বু।
খুলে তো দেখবি।
স্মল বাম্বু, বিগটা দিতে পারিনি
ইয়েস,
এত আমার ধৈর্য হচ্ছে না রে। আমরাই খুলে দিই।
খোল, অনেক কষ্টে প্যাকিং করেছি।
ভাই, এ তো প্রচুর প্যাকিং রে।
মনে হচ্ছে।
প্যাকিংই আছে, গিফটই নেই।
এটা আমার কেন জানি মনে হচ্ছে ধুয়ে প্যাকেট করা।
না, একদমই না।
Photo frame, photo frame.
দেখি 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 কি
এটা দারুণ হয়েছে,
এবারে দেখা আমাদের দেখা।
ওয়াও, ও অসাধারণ হয়েছে ভাই,
ও মাই গো,
এটা কিন্তু দারুণ হয়েছে গিফটটা।
অসাম,
তো পছন্দ হয়েছে?
এবার ধন্যবাদ তো আমাকে দে, শান্তিকে
ধন্যবাদ তো বল।
পছন্দ হয়েছে?
দে।
Thank you ভাই, thank you সবাইকে, thank you
ধন্যবাদ ধন্যবাদ সবাইকে।
অসাধারণ, Super, খুব সুন্দর হয়েছে।
thank you thank you. এটা খুব প্রিয় মানুষ শ্রাবণীদির থেকে নেওয়া।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই খোলো।
আর দিদিটাকে একটু দেখি।
হ্যাঁ দিদি তো আসছে এমনি।
বাহ, খুব সুন্দর।
যেমন সুন্দর আছে আমার তেমন দরকারি একটা জিনিস। Thank you so much.
হ্যাঁ, সেখানে এড করে নেব।
আচ্ছা, এটা আমরা নিয়ে ইউজ করতে
তো বন্ধুরা আজকে কেক খেতে খেতে ব্লগটা শেষ করছি, কারণ এখন রাত 8টা বেজে গেছে। রাত্রিরে আর বাড়ি তো যেতে হবেই, আর আলো কম, কথা বলতে বলতে যেতে পারবো না।
বাড়ি যাবো।
তাই আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, চলো তখন আবার দেখা হবে।
এখনের মতন টাটা।
এখনের মতো টাটা।